আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের নতুন একটি স্বপ্ন ভরা যাত্রায়। আজ থেকে আমরা শুরু করছি বাংলাদেশের চৌষট্টি জেলার সৌন্দর্য, ইতিহাস এবং সংস্কৃতি আপনাদের সামনে তুলে ধরার একটি চ্যালেঞ্জ। এখানে আমরা ঘুরবো, আপনাদের দেখাবো এই দেশের প্রতিটি জেলার লুকোনো গল্প, গর্ব এবং বৈচিত্র্য। আর আজকের এই মহাযাত্রার প্রথম গন্তব্যস্থল রাজধানী Dhaka. ঢাকার সবচেয়ে পুরনো, সবচেয়ে রহস্যময় এবং ঐতিহাসিক স্থান লালবাগ কেল্লা। এটি শুধু কিছু ইট পাথর নয়, এখানে লুকিয়ে আছে মুঘল আমলের প্রেম, রাজনীতি আর এক করুণ মৃত্যুর বাস্তব গল্প। লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু হয় ষোলোশো আটাত্তর সালে মুঘল সুবাদার প্রিন্স মোহাম্মদ আজমরের হাত ধরে। পরবর্তীতে এর দায়িত্ব নেন শায়েস্তা খান। এই কেল্লার হৃদয় পরিবিবির মাজার। শায়েস্তা খানের মেয়ে পরিবিবির আকস্মিক মৃত্যু এই পুরো নির্মাণ কাজকে থামিয়ে দেয়। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর তাই লালবাগ কেল্লা আজও অসম্পূর্ণ। মসজিদ, দরবার হল, রাজকীয় বাগান, প্রতিটি ইট যেন তখনকার সময়কে মনে করিয়ে দেয়। দেয়ালের ভেতরে ঢুকলেই মনে হয় সময় যেন ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছে। এখন এখানে প্রতিদিন হাজার হাজার মানুষের ভিড়। পরিবার, বন্ধু, পর্যটন সবারই প্রিয় স্থান হয়ে দাঁড়িয়েছে এই ঐতিহাসিক স্থানটি। লালবাগ কেল্লা শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের ঐতিহ্যের সাক্ষী, এটি আমাদের ঐতিহ্যের প্রতীক। আর এভাবে আমরা একে একে ঘুরে দেখাবো বাংলাদেশের চৌষট্টি জেলার সৌন্দর্য আর এর পেছনকার গল্প। যাত্রা শুধু শুরু হলো, আগামী এপিসোডগুলোতে আমরা যাব নতুন এক জায়গায়। সাথে থাকুন, Like, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন লালবাগ কেল্লার কিছু সুন্দর দৃশ্য দেখে আসা যাক।